Dipshikha-র সাথে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির আজকে দ্বিতীয় দিন। আমরা যে সিরিজ চালু করেছি তার আশা করি তোমাদের যে ফার্স্ট দিনের পড়াশোনাগুলো দিয়েছিলাম সেগুলো তোমরা পড়ে ফেলেছো। যারা এর আগে ভিডিওটি দেখোনি তারা আমাদের চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখে নাও। যদি প্রিপারেশন ওইগুলো না নিয়ে থাকো নিয়ে ফেলো। আজকে আমাদের দ্বিতীয় দিন প্রস্তুতি। একটা কথা বলি, যারা আমাদের এই ভিডিওগুলোর সাথে নিজেদের প্রস্তুতিগুলো নিচ্ছ তারা কমেন্টে জানাই দিবা। ওকে, ঠিক আছে। আহ একটা কথা বলি, তোমরা সকলেই জানো আমরা এক্সাম দেওয়ার ব্যবস্থা করেছি। সো এর আগের দিনের যে পড়াগুলো তোমাদের দিয়েছি, যারা এক্সাম দিতে চাও তারা অবশ্যই অবশ্যই আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও। আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো, zero one double three one nine zero one eight seven eight. হ্যাঁ, এই নাম্বারে কল দিয়ে তোমরা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। আর আজকের যে পড়াগুলো দিচ্ছি এগুলো তোমরা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে সেই এক্সামগুলো দিতে পারবা। মাত্র তিনশো নব্বই টাকায় তোমরা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা। ওকে, আজকের মেইন টপিকে চলে যাই। আজকে তোমাদের পড়া হলো, এর আগে আমরা কি পড়ছি? আমরা পড়ছি বাংলা এবং ইংলিশ। দেন তাহলে কি সাবজেক্ট বাকি? সাধারণ জ্ঞান। আবার নতুনভাবে আমরা আবার বাংলায় শুরু করবো। সো আজকে আমরা জিকে একটা টপিক নিয়ে কথা বলবো এবং বাংলার একটা টপিক নিয়ে কথা বলবো। জিকে যে টপিকটা, এটা বাংলাদেশ অংশের, এবং প্রথমেই যেটা থাকে বাংলাদেশের পরিচিতি, অবস্থান এবং সীমানা। এই যে পার্টটা, এই পার্টটা থেকে প্রত্যেক বছর মিনিমাম একটা প্রশ্ন আসে সি ইউনিটেও ডি ইউনিটেও। সো এই পার্টটা তোমাদের খুব ভালো করে পড়তে হবে। এখন এই পার্টটার ভিতরে তোমরা কি কি পড়বা আমি একটু যদি তোমাদের বলি, তোমরা নোট করে নাও যে এই যে এই পার্টটার মধ্যে থাকবে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান সম্পর্কে তোমরা পড়বা, বাংলাদেশের থানা, জেলা, বিভাগ সম্পর্কে পড়বা, বাংলাদেশের যে জাতীয় বিষয়গুলিগুলো আছে সেগুলো নিয়ে পড়বা, বাংলাদেশের সীমান্ত, সীমান্তবর্তী জেলা এবং দেশ নিয়ে তোমরা পড়বা, বাংলাদেশের ভূপ্রকৃতি সম্পর্কে পড়বা, বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক নিয়ে তোমরা পড়বা এবং ছিটমহল সম্পর্কে তোমরা পড়বা। তো এই অংশগুলো এই যে তোমাদের যে টপিকটা আছে বাংলাদেশের পরিচিতি, অবস্থান এবং সীমানা, এর মধ্যে কিন্তু ইনক্লুডেড। ওকে, এরপরে আমরা যেটা বাংলা নিয়ে কথা বলবো, বাংলা সাহিত্য। একটা কথা বলি, বাংলার যে টপিকগুলো থেকে হাজী দানেশের নিয়মিত পরীক্ষা পরীক্ষায় প্রশ্ন আসে, এই টপিকগুলোর মধ্যে সবচেয়ে বেশি যদি ইম্পর্টেন্ট থাকে তাহলে বাংলা সাহিত্য। এইটা থেকে প্রত্যেকটা বছর মিনিমাম পাঁচটা প্রশ্ন কিন্তু হাজী দানেশে আসে। দেখো, গত বছর সি ইউনিটে প্রায় দশটা কোশ্চেন আসছে কিন্তু শুধুমাত্র এই বাংলা সাহিত্য থেকে, এবং ডি ইউনিটের ক্ষেত্রে পাঁচটা প্রশ্ন আসছে এই বাংলা সাহিত্য থেকে। তাহলে গড়ে দেখা যায় পাঁচ থেকে সাতটা প্রশ্ন কিন্তু এই বাংলা সাহিত্য থেকে আসবে। বাংলা সাহিত্য বলতে আমি কি বোঝাচ্ছি? বাংলা সাহিত্য বলতে কবি এবং সাহিত্যিকদের যে তাদের সাহিত্যকর্ম, তাদের জন্ম, মৃত্যু, আদার যে বিষয়গুলো আছে, মানে কবি সাহিত্যিকদের এ টু জেড এই অংশের মধ্যে তোমাদের ইনক্লুডেড।
এবং তোমাদের একটা কথা আমি হান্ড্রেড পার্সেন্ট বলি, বাংলা সাহিত্যের যদি পাঁচটা প্রশ্ন আসে বা সাতটা প্রশ্ন আসে, দীপশিখা বই যারা নিয়েছো আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে দিচ্ছি যে যদি সাতটা প্রশ্ন আসে ছয়টা প্রশ্নই তোমরা সেখান থেকে কমন পাবা, ইভেন সাতটাও পেতে পারো। বিশ্বাস না হলে গতবারের বছরের কোশ্চিন নাও এবং এবছরের দীপশিখা বইটা নাও, নিয়ে একটু চেক করো, সেম ওই কোশ্চেনগুলো আছে। আমি এটা কনফিডেন্সের সহিত বলতে পারি, যদি সাতটা কোশ্চিন আসে মিনিমাম ছয়টা এবং কি সাতটা প্রশ্ন কিন্তু তোমরা দীপশিখা বই থেকে পেয়ে যাবা কমন, এটা নিশ্চিত, আমি কনফিডেন্সের সহিত বলতেছি। সো যারা দীপশিখা বই নাওনি তারা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করে দীপশিখা বই কালেক্ট করতে পারো। ওকে, বাংলা সাহিত্যের মধ্যে আমরা কোন টপিকগুলো পড়বো একটু খাতা কলম বের করে নাও, আমি বলে দিচ্ছি টপিকগুলো। প্রথমেই বাংলা সাহিত্যের যুগ, এরপর কবি সাহিত্যিকের জন্ম মৃত্যু, যত কবির একটা লিস্ট আছে, এই এই আমি যে টপিকগুলো বলছি এগুলো সব দীপশিখা বইয়ে পেয়ে যাবা। হ্যাঁ, তো কবি সাহিত্যিকের জন্ম মৃত্যু, তাদের উপাধি ছদ্মনাম, তাদের সম্পাদিত পত্রিকা, উপন্যাস, মহাকাব্য, নাটক, প্রহসন, কাব্যগ্রন্থ, ছোট গল্প, তাদের প্রাপ্ত পুরস্কার, সাহিত্যে প্রথম, উল্লেখযোগ্য কবি সাহিত্যিকের কিছু আমি নাম তোমাদের বলে দিচ্ছি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তার মধ্যে হলো রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কায়কোবাদ, মীর মোশাররফ হোসেন, প্রমোদ চৌধুরী, বেগম রোকেয়া সাখাওয়াত, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, জসীমউদ্দিন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিকচন্দ্র বন্দ্যোপাধ্যায়, দেন সুকান্ত, সুফিয়া কামাল, শামসুর রহমান, আহসান হাবিব, এরপর হলো মুনির চৌধুরী, জহির রায়হান, শামসুল হক। এই যে কবি সাহিত্যিকগুলোর নাম বললাম এগুলো থেকে মাস্ট বি আসবে, এগুলো তোমরা দীপশিখা বইয়ে পেয়ে যাবা। তো দেখো, চান্স পাওয়ার জন্য কিন্তু এক মার্কে অনেক গুরুত্বপূর্ণ। আমি যেহেতু তোমাদের কনফিডেন্সের সহিত বলতেছি যে এই বাংলা সাহিত্য অংশ থেকে মোটামুটি পাঁচ থেকে সাতটা কোশ্চেন আসবে, সো এটা নিয়ে তোমাকে ভালো মতো প্রিপারেশন নিতে হবে। তোমাদের যদি কাছে যদি দীপশিখা বই নাও থেকে থাকে, তোমাদের কাছে যে বই আছে না কেন সে বই থেকেই তোমরা এই পার্টটুকু পড়ে ফেলো। আমি একটা কথা বলি, এই ভিডিওগুলো দিতে কিন্তু কষ্ট হয়, কষ্ট হয় বলতে আমার আদার্স কাজগুলো থাকে, তবু আমি চেষ্টা করতেছি যে আমার সাথে যেন তোমরা প্রিপারেশন নাও। দেখো, আমি যখন ভর্তি প্রস্তুতি নেই, আমার আমি কিন্তু সায়েন্সের স্টুডেন্ট, কিন্তু আমি আমার প্রিপারেশনটা মাত্র পনেরো দিনের জন্য ছিল হাজী দানেশের। মাত্র পনেরো দিনেই শুধুমাত্র এই ফোকাস দেওয়ার কারণে কিন্তু আমি হাজী দানেশে পড়াশোনা করেছি, চান্স পেয়েছি, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট, এখন জব করছি। তো বিষয়টা কি? বিষয়টা হলো চাইলে সম্ভব। তুমি যদি আমি যেভাবে বলছি, যে টপিকগুলো তোমাদের বলছি খুবই ইম্পর্টেন্ট, তুমি যদি এগুলো ভালো করে পড়তে পারো এবং আমি যে সিকোয়েন্স বলতেছি ডে ওয়ানের পড়া যারা পড়ো নাই তারা পড়ে ফেলো, যে টু আমার সাথে তোমরা পড়াশোনাটা কন্টিনিউ করো, ইনশাল্লাহ চান্সটা সম্ভব কিন্তু। তো যাদের বলছি যারা এই পড়াগুলো পড়বা, সাপোজ আজকে যে পড়াটা দিলাম, আজকে থেকে কালকে রাত নয়টা দশটা পর্যন্ত তুমি পড়াগুলো শেষ করবা, করার পরে দেন যদি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে থাকো তাহলে সেখানে এক্সাম দিয়ে দিবা এই টপিকের উপর। আর যদি ভর্তি না হয়ে থাকো, তোমার কাছে যদি কোনো বই থেকে থাকে সেখান থেকে তুমি মডেল টেস্ট আকারে দাও। আর একটা কথা বলি, যে টপিকই পড়ো না কেন, সাপোজ আমি বাংলা সাহিত্য বলেছি, বাংলা সাহিত্যের বিগত সালের বিভিন্ন ভার্সিটির কোশ্চিন, দেন বিভিন্ন বিসিএস এর কোশ্চিন বা বিভিন্ন জবে আসা কোশ্চিন, এগুলো কিন্তু যে কোনো বাংলা যদি বই তোমার কাছে থাকে ওই অধ্যায়ের শেষে কিন্তু এগুলো থাকে, সো সেগুলো পড়ে ফেলবা, সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে পর্যন্তই, কালকে দেখা হচ্ছে আবার ডে থ্রির পড়াশোনা নিয়ে। Take care, good bye.